আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিলফুল ফুযূল। এই যুদ্ধের পরপরই আরবের কুরাইশের কয়েকটি গোত্র যথা বনু হাশিম, বনু মুত্তালিব, আসাদ বিন আব্দুল উজ্জা, জুহার বিন কিলাব ও তাইম ইবনে মুররা যুল-কাদ মাসে হিলফুল ফুযূল গঠনের প্রস্তাব দেয়। এরপর তারা সকলেই এ লক্ষ্যে তাদের বয়োবৃদ্ধ ও সম্ভ্রান্ত সর্দার আবদুল্লাহ বিন জুদআন তাইমীর ঘরে সমবেত হয়। তারা হিলফুল ফুযূল গঠন করে এবং অঙ্গীকার ব্যক্তি ব্যক্ত করে যে, গোটা মক্কায় যে কোন মজলুমের পাশে গিয়ে তারা দাঁড়াবে, আর যে অন্যের ওপর জুলুম করবে তার কাছ থেকে জুলুমের দায় আদায় করে ছাড়বে। রাসূলে কারীমও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মৈত্রী চুক্তিতে উপস্থিত ছিলেন। রিসালাতের মহাসম্মানে ভূষিত হওয়ার পরে একদিন তিনি বলেছিলেন, আবদুল্লাহ বিন জুদআনের ঘরে আমি এমন একটি মৈত্রী চুক্তির মধ্যে শরীক ছিলাম যে এর বিনিময়ে আমি লাল উটও গ্রহণ করা পছন্দ করতাম না। যদি ইসলাম আসার পরেও এমন কোনো চুক্তিতে আমাকে ডাকা হতো তবে আমি সেটাতে সাড়া দিতাম। এই মৈত্রী চুক্তির প্রাণ জাহেলিয়াতের হিংসা, বিদ্বেষ আর আত্মম্ভরিতার দাউ দাউ আগুনে ঠান্ডা পানি ঢেলে দিয়েছিল। সাম্প্রদায়িকা সাম্প্রদায়িকতা আর জাত্যভিমান যে আগুন আরবীয় দুনিয়ায় সর্বত্র উস্কে দিয়েছিল। এই মৈত্রী চুক্তির পেছনে সক্রিয় কারণ সম্পর্কে বলা হয়, জুবায়েদ গোত্রের এক ব্যক্তি কিছু পণ্য নিয়ে মক্কার মক্কায় এলো। আস বিন ওয়ায়েল সাহমী তার থেকে তা কিনে নিল, কিন্তু তাকে সে বিনিময় দিতে টালবাহানা শুরু করল। সে তার মিত্র কবিলা আবু আব্দুদ্দার, মাখজুম, জুমা, সাহম আদির নিকট সাহায্য প্রার্থনা চাইল। কিন্তু তারা তার দিকে ফিরেও তাকাল না। এরপর সে আবু কুরাইশ পাহাড়ে আবু কুবাইস পাহাড়ে আরোহণ করল। সুউচ্চ নিনাদে সে কয়েকটি কবিতায় তার দুঃখ আর কষ্ট কষ্টের অন্ধকার দাস্তান বলে চলল। তার আওয়াজ শুনে জুবাইর বিন আব্দুল মুত্তালিব সামনে এসে বলল, কি ব্যাপার, কেউ তার সাহায্যে এগিয়ে আসছে না কেন? এরপর পেছনে উল্লিখিত গোত্রগুলি হিলফুল ফুজুল গঠনের ওপর ঐক্য ঐকমত পৌঁছে। চুক্তি গঠনের পরে তারা আস বিন ওয়ায়েলের কাছে আসে এবং তার কাছে জুবাইদির অধিকার আদায় করে নেয়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।